Hey you, don't you worry about a thing. Oh no.
Hello, আমি দিব্য, ইটিসি দুনিয়ার পক্ষ থেকে তোমাদেরকে স্বাগতম। আজকে একটি অসাধারণ ফোনের রিভিউ করতে যাচ্ছি। আমার থাম্বনেল ও আমার ইন্ট্রো দেখে এত সময় তোমরা বুঝেই ফেলেছো আজকে কি নিয়ে কথা বলতে যাচ্ছি। বন্ধুরা, ফোনটি বেশ কয়েকদিন ব্যবহার করার পর তোমাদের সাথে এর ভালো মন্দ দোষ গুণ সব কিছু শেয়ার করতে আমি চলে এসেছি দিব্য। আইটেল কোম্পানির এই ফ্লিপ অন ফোনটি দেখতে ছিল অসাধারণ এবং এর সৌন্দর্যের সাথে এর ভিতরের কার্যকারিতা, ক্যামেরা, এর বিল কোয়ালিটি সেটাও ছিল আরও সুন্দর। বন্ধুরা, ফোনটির ক্যামেরা ছিল একটি, যার রেজুলেশন ছিল জিরো পয়েন্ট থ্রি মেগাপিক্সেল। বন্ধুরা, ফোনটির ডিসপ্লে সাইজ ছিল টু পয়েন্ট ফোর ইঞ্চি এবং যার বাটনগুলো ছিল ফ্ল্যাট এবং মিনিমাল, যার কারণে ফোনটি দেখতে ছিল চমৎকার। বন্ধুরা, এই ফোনটির রেবনটি ছিল মোটা। ফোনের হার্ডওয়্যার দ্বারা বা ফোনের হার্ডওয়্যারের প্রলেপ দ্বারা রেবনটি ছিল সুরক্ষিত, যার কারণে রেবনটি কেটে যাওয়া কিংবা ছিঁড়ে যাওয়ার কোনো সম্ভাবনাই ছিল না। একে তোমরা ছোট্ট একটি ল্যাপটপ বলতে পারো। এর র্যাম ছিল চার এমবি ও এর স্টোরেজ ছিল চার এমবি। বন্ধুরা, এই ফোনটিতে ব্যাটারি হিসেবে ব্যবহার করা হয়েছে বারোশো এমএএইচের একটি ব্যাটারি, যার কারণে আমরা ফোনটি কিন্তু অনায়াসে দুই দিন পর্যন্ত ব্যাকআপ দিতে পারবো। বন্ধুরা, এই ফোনটি বাংলাদেশের মার্কেটে তিন হাজার টাকার আশেপাশে আমরা ফোনটি পাচ্ছি। তোমরা যারা এই ফোনটি নিতে চাও, আমার ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ কন্ট্যাক্টস দেওয়া আছে, আমার সাথে যোগাযোগ করতে পারো। আমি তোমাদেরকে সুলভ মূল্যে এই ফোনটি পার্সেল করতে পারবো। বন্ধুরা, যারা স্টাইলিশ একটি ফোন চাচ্ছ, যারা বাটন ফোন চাচ্ছ, সুন্দর দেখতে এবং হ্যান্ডসাম একটি ফোন চাচ্ছ, তারা এই ফোনটি নিতে পারো। দৈনন্দিন জীবনে ফোনটি ব্যবহার করে তোমাদের খুবই সুবিধাজনক এবং আরামদায়ক হবে। ফোনটি টু পার্ট হওয়ার কারণে ফোনটি কিন্তু খুবই স্টাইলিশ একটি ফোন ছিল, স্যামসাং ফ্লিপ ফোনের মতো। বন্ধুরা, আমি আর ভিডিওটি বড় করতে চাই না, টেনে টুনে বড় করার কোনো ইচ্ছাও নেই। যদি তোমাদের কিছু জানতে ইচ্ছে করে আমার ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো। তো তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে আমাকে একটি সাবস্ক্রাইব, লাইক দিয়ে আমাকে সহযোগিতা করবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ।